আমি একা একা বসে বসে ভাবতাম, একা একা বসে বসে কাঁদতাম, আমি না মিসকিন, আমি না অসহায়। প্রত্যেকের কালার আলাদা, ভাষা আলাদা, রং আলাদা, পাসপোর্টের কালার আলাদা, পাসপোর্টের কালার আলাদা, জামার ডিজাইন আলাদা, বিবির কালার আলাদা, বাচ্চার কালার আলাদা। কিন্তু যতগুলি বাচ্চা কান্দে, যতগুলি মানুষে কান্দে, যতগুলি মায়েরা মেয়েরা কান্দে, সবাই কান্দার শব্দ এক। বান্দা, তোর কান্দারে এক বানাইলাম, চোখের পানি আলাদা না, চোখের পানি এক, কান্দার শব্দ এক, সবাই একটা বইলা কান্দে, বোঝা গেল মালিক একজন আছে। সবাই একজনের জন্য কান্দে, একজনের জন্য পানি ফেলায়, পানির কালার আলাদা না, কান্দার কালার আলাদা না, চোখের পানির কালার আলাদা না, আল্লাহ বলার কালার আলাদা না, বান্দার আওয়াজ আলাদা না। শিশু বাচ্চা কান্দে, মায় কান্দে, জোয়ানে কান্দে, ধনীতে কান্দে, আমিও মিসকিনের মতো বুঝতাম। তাহলে একজন প্রেমিক আছে, একজন বানানেওয়ালা আছে, একজন বড় মালিক আছে, যিনি এক, সবাই তার কাছে এক ভাষা দিয়া, এক কান্দা দিয়া কান্দে। উনিও তো বলে, আয়, যার কান্দা এক, আমারে এক কান্দা দেখাইতে পারলে আমি তারে বান্দা বানা। এটা ভাবতাম আমার মালিকের প্রেমে পড়তাম, এটা ভাবতাম আমার মালিকের কল্পনা করতাম, তুমি না বড় আদরের মাওলা, তুমি না বড় প্রেমের মাওলা, তুমি না বড় মজাদার মাওলা, তোমার না বড় মজা লাগে। কান্দা যেহেতু এক, আওয়াজ যেহেতু এক, এজন্য একজন বানানেওয়ালা আছে, এজন্য একজনের দিকে তাকায় সবাই, বাইতুল্লাহর দিকে দৌড়ায় সবাই, বাইতুল্লাহ ধরে সবাই, বাইতুল্লাহর পাশে দৌড়ায়, আর ঘোরে আর ধাক্কা ধাক্কি করে, একজন আরেকজনের ধাক্কা দেয় আর কাঁদা দিয়া বলে, তুই সইরে যা, উনি আমার বানানেওয়ালা, উনি আমার মাওলা, উনি আমার খালে, উনি আমার মালে, ওনার সাথে আমার অনেক গোপন কথা আছে, ওনার সাথে আমার অনেক প্রেমের কথা আছে, তুই সর, উনি আমারও মাওলা লাগে, আমারও মালিক লাগে। আমি মক্কাতে আসলাম, ওনার প্রেমে পড়িয়া আসলাম, যা যা যা, আমারও একটু প্রেমের কথা বলতে দে। ও मैं कैसे समझाऊं, मैं किसे कौन अल्फाज से समझाऊं? मेरे बनाने वाला है, बनाने वाला अल्लाह। আল্লাহ রে, কলিজায় ছবি তার আঁকো, নাম্বার তার বসাও, কার ছবি আইকা কবরে রওনা দিলা, কার নাম্বার লইয়া কবরে রওনা দিলা। এটা আজকে আমার ওয়াজ। এবার আল্লাহ বলে, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি দুনিয়াতে জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, আসমান বানাইলাম, মেঘমালা বানাইলাম, সাগর বানাইলাম, বানাইয়া লাভ কি হবে? বসবাস করার জন্য মানুষ বানাইলাম।
এবার মানুষের একা একা হইলে হয় না, আদম একা একা হইলে শান্তি নাই। আচ্ছা, আদম হাওয়া ছাড়া চলতারে? আচ্ছা, কোন আদমে হাওয়া ছাড়া চলতারে? কালকে রাত্রে আগে আমরা তিনজন বসা, 20 লাখ টাকা দামের গাড়ি। আদম, আমি আদম না? কি আদম কয় কি কয় না? এ ঘুরে ঘুরে যে খায় আদম কি আদম ব্যাপারে? এ আদমের বেটা কি? তো চিন্তা করলাম, তিন আদম বসা, চাক্কাত হাওয়া নাই, একজনও সব অচল। 20 লাখ টাকার গাড়ি অচল, 20 লাখ টাকার গাড়ি, আমার মতো বক্তা অচল। এক পীর সাহেবরে বসাইছি, হেইতে পীরগিরি, পীরগিরি, বক্তাগিরি, হাওয়া না হইলে বক্তাগিরি চলে, পীরগিরি চলে, ইঞ্জিনিয়ারগিরি চলে। 20 লাখ টাকা দামের গাড়ি পীরের সামনে বসাইছি, আমি ফাতি বক্তা পিছনে বইছি, আরেক ইঞ্জিনিয়াররে পিছনে বসাইছি। ইঞ্জিনিয়ার অচল, পীরে অচল, বক্তাগিরি অচল, আদমে অচল, 10 টাকা দামের হাওয়া নাই। তাহলে বোঝা গেল ঘরের জন হলো হাওয়া, আম্মাজান হাওয়া। ঘরের জন যদি তোমারে শান্তি না দেয়, ঘরের জনের সাথে যদি আখলাক ভালো না করো, ঘরের জন যদি তৃপ্তি না দেয়, তাহলে তুমি আদমের টাকা অচল, তুমি আদমের ইঞ্জিনিয়ারগিরি অচল, নেতাগিরি অচল। এজন্য আল্লাহ বলে, আমি তোরে জোড়ায় জোড়ায় বানাইলাম, সাবধান, জুড়ির সাথে খারাপ ব্যবহার করিস না। বোঝেননি? আপনারা মনে হয় বোঝেন না, না? এবার সামনে আসেন।